সুপ্রিয় দর্শক প্রেমের টানে বাইশ বছরের তরুণী ছুটে এসেছে এতে বারো থেকে চোদ্দ বছরের শিশুর প্রেমের টানে তো এই নিয়ে গ্রামের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মেম্বার সাহরা আসছে বিচার করার জন্য এবং যে যে আপু আসতে বাসা হচ্ছে রাজশাহী আচ্ছা আপু আপনার বাসা রাজশাহীরা রাজশাহী তো রাজশাহী থেকে এই শিশু ছেলের প্রেমের টানে চলে এসছেন আপনি তো প্রিয় দর্শক এই নিয়ে কিন্তু গ্রামবাসী সবাই আতঙ্কে আছে তো মেম্বার সাহেব আসছে মেম্বার সাহেব কি চিন্তা নেই আচ্ছা মেম্বার সাহেব

আচ্ছা আপু আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন আপনি কি এই পিছিয়ে ছেলের সাথে কি আপনি আপনার কি বিয়া দিয়ে দেবো এরকম কি চিন্তা ভাবনা তার সাথে আমার ফেসবুকে আজকে চলে আসছি তার বাসায় এখন তারা বলতেছে ছোট এখন আমার কথা হচ্ছে যদি সে ছোটই হয় তাহলে আমার সাথে প্রেম করলো কেন আর এক বছর প্রেম করছে আমি তো এত কিছু মানবো না আমি বিয়ে করবো আমাকে বিয়ে দিতে হবে আচ্ছা এর আগে কি আপনি এর আগে কি আপনি দেখেন নাই সে ছোট আপনি কি বুঝতে পারেন নাই কিভাবে বুঝবো ফেসবুক এ পরিচয় ফেসবুক তো মানে ওর পিক এত স্মার্ট অনেক সুন্দর অনেক বড় সরি মনে হয় বয়স ভালোই মনে হয় কিন্তু সে যে এত ছোট সেটা তো আমি জানি না আর ছোট হইছে তো কি হইছে এখন কি এটা কোনো মতে সম্ভব আমি তাকে বিয়ে করব আমি এত কিছু জানি না আচ্ছা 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 ছোট ভাই এখন তুমি কি সিদ্ধান্ত নিছো তুমি কি এই বড় আপুকে কি তুমি বিয়ে করবা তোমার ফ্যামিলি কি মাইনা নিবো কি সিদ্ধান্ত না তার লাগে প্রেম হচ্ছে যে কে বিয়ে হবে আমার আর আমি 70 ডলার লাগে

আমরা কিন্তু সেই সিদ্ধান্তে মেনে নেব তো অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন এবং বাচ্চাদেরকে স্মার্টফোন দেওয়া থেকে বিরত থাকবেন ধন্যবাদ